রাতের শেষে নীরবতায় হৃদয় ডাকে হে আল্লাহ, দুনিয়ার সব হিসাব মুছে তুমি আমার ভরসা। চাঁদের আলো ধীরে নামে অশান্ত মনটা থামাতে, তোমার নামে পড়লে শোকর শান্তি নামে দ্বিগুণ গুণে। রাতের শীতল হাওয়ার ভেতর মনটা চায় তোমায় পেতে, দুঃখেরা সব গলে যায় ধীরে তোমার স্মৃতির আলোতে মেতে। বছর জুড়ে জমে থাকা ব্যথা ভেঙে পড়ে হাওয়ার মতো, তোমার দয়ার ছোঁয়া পেলে অন্তর শান্ত হয় নীরবে তত। ভুলের পথে হাঁটতে হাঁটতে কতবার যে পড়েছি নিচে, তুমি আবার তুলে নাও আমায় রহমতের নরম হাত রেখে পিঠে। মানুষ যতই ভুল বোঝে, যতই দিক না কষ্ট যন্ত্রণা, তোমার একবার তাকানোতেই মনে ফিরে আসে প্রশান্তি ও সঞ্চয় না। ঝড়ের মতো কঠিন সময় যখন এসে দরজায় দাঁড়ায়, তোমার নাম নিলেই দেখি ভয় সব হাওয়া হয়ে যায়। অন্ধকার যত গভীর হোক, পথ যতই হারিয়ে ফেলি, তোমার নূরের একটু আলো আমায় ফেরায় সত্যি গহনে চলি। রাতে যখন চোখের পানি গড়িয়ে নামে সেজদাতে, মনে হয় তুমি খুব কাছে শুনছো সব কথা গভীর রাতে। তোমার রহমত চাইলে দেখি মনটা নরম হয়ে যায়, কত গোপন ব্যথা তুমি অশ্রুর সাথে ধুয়ে তবু মুছে ফেলো সহজায়। জীবন ভর যত দুঃখ পাই, যতই মানুষ ছেড়ে চলে, তোমার দরজায় দাঁড়ালে দেখি সব ব্যথা জমা গলে গলে। তোমার পথে চললে হৃদয় পায় এক অন্য প্রশান্তি, দুনিয়ার সুখ ক্ষণিক হলেও তোমার প্রেম দেয় চিরনীরব শান্তি। শেষে শুধু বলি আমি, হে আল্লাহ রেখে দিও সাথে, তোমার দয়া ছাড়া কেউই টিকতে পারে না এই জীবনে। তোমার পথে রাখো আমায়, তোমার নূর দাও অন্তরে, তোমার প্রেমে ডুবিয়ে দিও প্রতিটি নিঃশ্বাসের ভেতরে।